নমস্কার, আপনারা দেখছেন Royal Tech Bangla. Royal Tech বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা এই বিশেষ খবরটি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় আপডেট, নতুন সিদ্ধান্ত আপডেট এসেছে। আরজিকর কাণ্ডের পর রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প পরিবর্তনে স্থগিতাদেশ এসেছে। এর মধ্যে দুর্গাপুজোর ক্লাবগুলির অনুদান আটকে দেওয়া হয়েছে এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার জন্য দেওয়া টাকাও স্থগিত করা হয়েছে। কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে আশার খবর মিলেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের কী অবস্থা দেখা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্প তৃণমূল কংগ্রেসকে ভোটে সফল করতে সাহায্য করেছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতীয় উপজাতি শ্রেণীর মহিলারা এক হাজার দুশো টাকা করে ভাতা পাচ্ছেন। প্রকল্পের আওতায় ভাতার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যা ভোটের ফলাফলের সঙ্গে যুক্ত বলে মনে করা হচ্ছে। সরকারি বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ক্লাবগুলির দুর্গাপুজোর অনুদান নিয়ে আলোচনা করব। তেইশ জুলাই নেতাজি ইনডোর স্টেডিয়ামের পুজোর অনুদান বৃদ্ধির ঘোষণা হলেও পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত টাকা ছাড়ার সিদ্ধান্ত স্থগিত রয়েছে। কবে টাকা ছাড়বে তা স্পষ্ট নয়। পড়ুয়াদের ট্যাবের টাকা নিয়েও বিশেষ আপডেট। একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য ট্যাব কেনার টাকা একদম শেষ মুহূর্তে বাতিল করা হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের ভবিষ্যৎ কি তা নিয়ে এখন চিন্তা। বিকল্পের কথা, যদিও অন্যান্য প্রকল্পের ক্ষেত্রে পরিবর্তন এসেছে, লক্ষীর ভান্ডার প্রকল্প চলবে। জানানো হয়েছে, ডিসেম্বর থেকে লক্ষীর ভান্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা এবং অন্যান্য সহায়তা প্রকল্পগুলি নিয়মিতভাবে দেওয়া হবে। ইতিমধ্যেই দু কোটি পনেরো লক্ষ মহিলাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় চল্লিশ কোটি টাকা দেওয়া হয়েছে। যদিও সরকারের নানা সিদ্ধান্তের কারণে কিছু প্রকল্পের অগ্রগতি স্থগিত হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের চালু থাকায় রাজ্যের মহিলাদের জন্য আশার আলো রয়েছে। নমস্কার, আপনাদের যদি এই আপডেটটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।